খান, সমস্যা নেই, নেন। আরে নেন না, ধরেন টাকা লাগবে না তো, নেন। এখানে কত টাকা নেবেন বলেন, আমি সব নিব।
না ওইটা হাঁকাও ওজন দিয়ে নেন।
আপনি বলেন না, আপনি ওজন করতে হবে না, আপনি বলেন, আইডিয়া করে বলেন। বলেন কত কত টাকা নেবেন বলেন এইখানে। ধরো না, সমস্যা নেই, নাও না নাও, সমস্যা নেই, নাও। ধরেন, দাঁত নাই আপনার, আপনার দাঁত নেই, নেন,
ওরা
খাইতে পারবেন না?
মানুষের জিনিস।
আরে আমার জিনিস আমার বাসায় খাবে, সমস্যা কি? নেন আপনি নেন, বড় দেখে একটা নেন, নেন না নেন আরেকটা নেন, সমস্যা নেই। শেষ। কত টাকা দিতে হবে এখন? আপনি পাইছেন, নেন, টাকা দিতে হবে। আচ্ছা এগুলো দিচ্ছেন না কেন?
একটা ছয় নিয়েছে, তাও অন্য লোক হলে তাও হয় না।
এই টাকাটা আমি দিব। এখন বলেন আপনার কয় টাকা দিব? বলেন বলেন চাচা, বলেন। চাচা তো নামাজ কালাম পড়েন না? আলহামদুলিল্লাহ। কত টাকা দিব? না বললে হবে। আপনার কত টাকা দিব বলবেন না আপনি, আপনার দাম বলেন।
না আমার হিসেবে তো একশো পঁচিশ টাকা হচ্ছে, যেটা লিগেল।
একশো পঁচিশ টাকা আপনার দাম হচ্ছে,
আর এইটা পঁচিশ টাকা দিয়ে একশো
একশো পঁচিশ টাকা হচ্ছে, নেন। এটা আপনাকে আমি খুশি করে দিলাম, বাকিটা আপনার। খুশি হয়েছেন? খুশি হয়েছেন তো?
একশো পঁচিশ টাকা যা পাঁচশো টাকা পাইলে
দিলাম আমি আপনাকে, খুশি হয়ে দিলাম আপনাকে।
লোক দেখি ভাগ্য ভালো।
চাচা ঠিক আছে।